গো কই গেলা? এই কই গেলা?
ও বউ তো খুব সুন্দর। ঠিক আছে, আসেন করে।
যাই কিছু বলেন, বউ কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এখন বুঝে শুনে সংসার করতে পারলে হইছে। নাসির তো বোকা শোকা, তোমরা দোয়া করো।
ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
ইনশাল্লাহ।
লোকটা কি বোকা নাকি?
হাসেন কেন?
হাসেন কেন?
জীবনে বিয়ে করে নাই তো, মায়া মানুষ দেখলে আমার হাসি পায়। আপনার কি বিয়ে হয়েছে? কার সাথে?
আপনার সাথে আজ তো আমাদের বাসর রাত।
আমার ঘুম পাইতেছে, আমি ঘুমাইতে গিয়া। আপনি ঘুমাইতেন না? সকাল হয়ে গেছে, আমার না কলায় ফাড়া দেওয়ার কথা। মিয়া ভাই, হ্যাঁ মিয়া ভাই, মিয়া ভাই,
কিরে তুই এত সকাল সকাল?
ভাই বাসর ঘরে ঘুমাই গেছিলাম গা, আমার তো মন নাই কলায় ফাড়া দিতাম, আমি কলাতে ফাড়া দিতাম যাইতেছি গা।
এই শোন, তুই বাড়ির যা, তোর নাচকা বাসর রাত, তোর গলায় পাড়া দিতে হইব না।
না মিয়া ভাই, আমি কলায় ফাড়া দিতেছি, তুমি আমার বাড়ি যাও।
এই শুনছ? এই শোনো, আরে বেকল তো নতুন বিয়া করছে, এত গলায় পাড়া দিতে দিতে বর কি অবস্থা যায় দেও তো।
কিসে কি কয়? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতেছি।
নাসির ভাই, নাসির ভাই বাড়িতে আছেন? নাসির ভাই
উনি তো বাড়িতে নাই, বাজারে গেছে।
ও বাজারে গেছে। ভাবি আপনি না অনেক সুন্দর। ও আপনার হাসিটা তো আরো অনেক সুন্দর।
আপনি কি আর কিছু বলবেন?
আমি একটু ঘরে এসে বসি।
না না, ঘরে জায়গা দেওয়া যাবে না, পরপুরুষ ঘরে যাওয়া নিষেধ। আমি এখন আসি।
ভাবি আমি কিন্তু নাসির ভাই ছোট ভাই।
কি বলছেন এসব? দেখে তো মনে হয় যে মাথাটা দেখে মনে হচ্ছে যে ফুটবল খেলার মাঠ।
আরে মাথার লেগে সব জায়গাত মাইনাস। নাসির এত সুন্দর বউ পাইল, ব্যাক কল বেড়া এত সুন্দর বউ পাইল।
এই নাসির, এই দাঁড়া,
কামাইলে তো লোক ভালো না, কিছু কখনো যাইতো না। এ কামাইলে কি কবি ক?
কইতে আইলি?
কইতে না আইসে না সেটা তোমার জানার দরকার আছে।
এই নাও, বাজারে যাও।
শোনো বউ, কেউ ডাক দিলে তুমি ঘরতে বাইরেবা না, ঘরে বসে থাকবা। তুমি আমার লক্ষ্মী বউ, তুমি আমার ময়না পাখি, তুমি আমার পক্ষী।
হয়েছে, এত আদর দেখাতে হবে না, সাবধানে যান, দিনের অবস্থা ভালো না।
নাসির তো ওই বাড়িতে নাই, দেখি নাসিরের বউটা।
এই কামাল, এই তুই না কি কর? আর একটা বিয়ে করতে হইব।
ও বউ, এই কই গেলা?
কি ব্যাপার, তোমার কাঁধে ভাস কেন?
তুমি না কইছে বাস আনতাম।
আরে আমি তো তোমাকে বলছি হাঁস আনতে, তুমি বাঁশ আনছো কেন? হাই রে আমার পোড়া কপাল।
বুঝছি, তুই বাজারে ব্যাগ ধরো, আমি বাস ফেরত দিয়ে হাঁস লই আই.
আপনার কথা বলেন।
ভাবি আপনি না অনেক সুন্দর, আপনারা দেখলে ভালো লাগে।
কি যে বলেন ভাই আপনি,
না ভাবি সত্যি আপনি অনেক সুন্দর, এই গ্রামে আপনার মতো সুন্দরী আর কেউ নাই।
এত কথা রাস্তায় বলতে পারবো না, বাড়িতে যান বৈশা কথা বলবো। আসি।
আরে ভাবি আমারে বাড়ি যাইতে কইছে, বাড়ি যাবো আমি।
আমি যা বলি আপনি তা করতে পারবেন?
জি ভাবি করতে পারবো।
আপনি আগে ডলবেন, ভালো করে ডলবেন, ডলা ভালো না হলে মজা হইব না।
জি আচ্ছা, জি
তারপর উঠবেন আর নামবেন। আমি না বলা পর্যন্ত উঠানামা কর্ম বন্ধ করবেন না, সবই আমার ইচ্ছা মতো করতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, যেমনে কইবেন।
শেষে দিবেন আর বের করবেন, দিবেন আর বের করবেন, আমি বলার পর থামবেন, বুঝতে পারছেন তা তো?
ওকে আচ্ছা ভাবি।
তাহলে আপনি কাজ শুরু করেন, আমি আসতেছি।
আমার বউ বড় কথা কইতাছে, ব্যাপারটা তো মিয়া ভাইরে জানাই তুইব। মিয়া ভাই, এই মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই,
কি রে, কি হইছে?
আমার ঘরের ভিতর আমার বউ আছে, কেডা কথা কইতাছে।
কি কর?
হ্যাঁ মিয়া ভাই,
এটা আবার কেমন কথা বাতি?
এই কই
তোমার বউ লাগে আবার ঘরের ভিতরে কেডায় কথা কইব?
ঘর দর দিয়ে কথা কইতাছে।
এই আসেন, আপনি দাঁড়ান, আমি ডাক দিতেছি।
চলো সিন্ধি।
সানবানু, সানবানু, আসো।
কি বৌমা, তোমার নামে এসব কি শুনতেছি?
কি কোন ভাইজান?
ঘরের ভিতরে নাকি এসে পর পুরুষের কথা বলে?
কইতাছেন মিয়া ভাই, আমি তো কিছুই জানি না।
এই শুনো, না বোঝার বান ধরবা না।
শোনো বউ, নাসির গিয়ে আমার ঘরে ডাইকে আনলো, তোমার ঘরে নাকি কেডা কথা কইতেছে তোমার সাথে? কথাটা কি সত্যি?
ইয়ে মানে
ই মানে বলো, স্পষ্ট করে বলো। নাসির হচ্ছে সহজ সরল মানুষ, হ্যাঁ তার মিথ্যা কথা কয় না। আসলে কি হয়েছে ঘটনাটা সত্যি কথা বলো, চুপ করে থাকো না, তাহলে আমরা কিভাবে বুঝবো?
হ্যাঁ ভাইজান, আজকে আমি মিথ্যে বলবো না, আজকে আমি সব সত্য কথা বলবো।
হ্যাঁ তুমি সত্যিটা বলো তোমার ভাইজানের কাছে।
ভাইজান তাহলে শুনেন, ওরে দিয়ে আমি আটা গোলাইছি, সুই কাটাইছি, মই দিয়ে উপরে উঠাইছি। ভাইজান এই সুযোগে আমি আমার পাশের বাড়ি ভাবির আইন না এসব দেখাইছি। যদি আমি চিৎকার করতাম তাহলে কি আমাদের মান সম্মান যাইল না বলেন? আমি কি খারাপ কাজ করেছি?
না, তুমি খুব সুন্দর কাজ করছো। এ না হলে বউ, তুমি নাসিরের যোগ্য বউ হবো। তুমি যা করছো খুব ভালোই করছো। শোনো নাসির, তুমি শুধু শুধু ভুলভাল কথা কইছো, কখনো বউরে সন্দেহ করতে নাই। যাও বউরে নিয়ে ঘরে যাও, যাও। চলেন, আকাশের অবস্থা বেশি ভালো না, আমরা বাড়িতে যাই।